সকাল ৮টা। শাশুড়ি রেজিয়া বেগম রান্নাঘরে গিয়ে দেখলেন, রিমা এখনও রান্না শেষ করেনি। গরম গরম লুচি ভাজছে আর গুনগুন করে গান গাইছে। রেজিয়া বেগম চোখ কুঁচকে বললেন, রেজিয়া বেগম, কি রে রিমা, সকাল সকাল এত আরাম? এত দেরি করলে চলে? আমার সময় আমরা ফজরের নামাজ পড়ে রান্না শেষ করে দিতাম। রিমা হেসে, আম্মা, এখন কিন্তু সময় পাল্টে গেছে। আজকাল হালকা নাশতা করাই ভালো, বেশি তেল খাওয়া স্বাস্থ্যকর না। আপনি লুচি খাবেন নাকি কিছু হালকা করে দেব? রেজিয়া বেগম গজগজ করে, আহা, আমার স্বাস্থ্যের খবর এত রাখিস, আর গতকাল যে তরকারিতে ঝাল বেশি দিয়েছিলি, তখন মনে ছিল না? রিমা চাপা হাসি দিয়ে, আরে আম্মা, গতকাল তো আব্বা বলেছিলেন একটু ঝাল হলে মজাই বেশি লাগে, তাই আপনাদের দুজনের পছন্দ মেলাতে গিয়ে একটু এদিক সেদিক হয়ে গেছে। রেজিয়া বেগম গম্ভীর মুখে, ধুর, বড় বুদ্ধিমতী হয়ে গেছিস, সব কথার জবাব রেডি। রিমা মুচকি হেসে, কি করব আম্মা, আপনাকে না বুঝলে সংসার টিকবে কিভাবে? রেজিয়া বেগম মুখে রাগ দেখালেও মনে মনে খুশি হলেন। এই ছোটখাট খুনসুটিগুলোই তো তাদের সম্পর্ককে রঙিন করে তোলে।